ব্রিজটা হচ্ছে ধলেশ্বরী নদীর উপরে শামসুল হক সেতু। কত মানুষ, এগুলো কিন্তু সব মাছ মারতেছে। যখন এই জায়গা ফুল পানিতে ভরপুর থাকে, যত দূর চোখ যায় শুধুমাত্র পানি আর পানি দেখা যায়। আর যদি এই পাশটা একটু দেখাই, এই যে এই পাশটা। চলেন বন্ধুরা আগাই। অ্যাকশন ক্যামেরা ছাড়া moto vlog করার মানে খুবই কষ্টকর। এর কারণটা হচ্ছে আমি এতক্ষণ ভরে যতগুলা ভিডিও করছি শুধুমাত্র আমার এই মোটরসাইকেলের মাথাটুকু ছাড়া আর কিচ্ছু ওঠে নাই। দ্বিতীয়বার এরকম হলো। সাপোজ আপনি যখন অনেক কষ্ট করে একটা ভিডিও ধারণ করার চেষ্টা করবেন, কারণ moto vlog করার সময় আপনাকে স্লো রাইড করতে হবে, আপনি ঠিক মতন ওই রকম হলফভাবে রাইড করতে পারবেন না। আর সেই সময় যদি আপনার ভিডিও করা ঠিক হয় নাই, তখন ব্যাপারটা কতটা কষ্টের হতে পারে, কতটা কষ্টের। কারণ মোটো ব্লগিং বলতে আমরা আসলে মেইন যে ব্যাপারটা বুঝি সেটা হচ্ছে যে বাইক রাইড করতে করতে কোনো একটা ব্যাপার নিয়ে কথা বলা।
আর যারা দেখবে তারা উপভোগ করবে রাস্তাটাকে, কোন দিক দিয়ে যাচ্ছে। অর্থাৎ ফিলটা এরকম আসবে যেন যিনি দেখতেছে উনি নিজেই বাইক রাইড করতেছে। চেষ্টা করতেছি একটা অ্যাকশন ক্যামেরা কেনার জন্য, কিন্তু আসলে মানে হচ্ছে না। এই সবগুলা গাছ কত পুরাতন পুরাতন, এই পুরো রাস্তাটাতে যত গাছ আছে সব অনেক পুরাতন। আর হ্যাঁ, এদিকে আরেকটা জিনিস হচ্ছে প্রচুর বেত বাগান আছে, বেত। আসলে মেইন ব্যাপারটা হচ্ছে আমি আসলে চেষ্টা করি যে প্রত্যেক সপ্তাহে যেন অন্ততপক্ষে দুটো করে ব্লগ দেওয়ার, কিন্তু মাঝখানে অনেক সময় দেখা যায় গ্যাপ পাওয়া যায়। এর মেইন কারণটা হচ্ছে আমি যাই কোথাও না কোথাও যাই, কিন্তু যাওয়ার পরে দেখা গেছে যে আমি যে ফুটেজগুলো নিছি এই ফুটেজগুলো ঠিক হয় নাই। মোবাইল দিয়ে ব্লগ করার ক্ষেত্রে একটু আনইজি ফিল হয় কেন? মানে আপনি যখন আপনার চোখে হঠাৎ করে একটা সুন্দর একটা প্লেস ধরা পড়লো, আপনি ওই ফুটেজটা নিবেন, বা যে রাস্তা দিয়ে যাচ্ছেন সেই রাস্তাটা অনেক সুন্দর, আপনি সেই ফুটেজটাও নিবেন। কিন্তু ঝামেলাটা হয় কি, মানে আপনাকে বাইকটা দাঁড় করাইতে হবে, দাঁড় করায় তারপরে ভিডিওটা স্টার্ট করে তারপরে যাইতে হবে। এটা হচ্ছে সব থেকে বেশি মানে <laughs> খারাপ লাগে। মূলত হচ্ছে আমি চাচ্ছিলাম ভালো মানের একটা ক্যামেরা, যাতে ফুটেজগুলো যেন সুন্দর আসে, দেখতেও যেন ভালো লাগে। ওই জন্য একটু ওয়েট করতেছি, আসলে বাজেটের প্রবলেমের জন্য একটু ওয়েট করতেছি। আজকে শুক্রবার, নামাজটা পড়ে যাই।
আমি আমার এলাকার ভিতরে ঢুকে পড়েছি।
কি রাব্বি সরকার? ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।